উত্তরপ্রদেশের সম্ভলে গুঁড়িয়ে দেওয়া হলো মসজিদ। গত চার মাসে দুটো মসজিদ গুঁড়িয়ে দিল যোগী সরকার। ড্রোন উড়িয়ে নজরদারি চালানো হয়। গ্রামবাসীদের বলা হয়, যদি তারা ঘরের বাইরে বের হন তাহলে গুলি করা হবে।
বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো সম্বল মসজিদ। একই সঙ্গে তিরিশ হাজার বর্গফুটের একটা ম্যারেজ হলকেও গুঁড়িয়ে দেওয়া হয়েছে। যোগী আদিত্যনাথ সরকার বলেছে, মসজিদ ও ম্যারেজ হল বেশ কয়েক বছর আগে বেআইনি জমিতে গড়ে উঠেছিল। এখানে ছিল পুকুর। রায়া বুজুর্গ গ্রামে এই মসজিদ ভাঙার জন্য নোটিশ দেওয়া হয়েছিল আগেই। গত চার মাসে সম্বলে দুটো মসজিদকে গুঁড়িয়ে দিল যোগী প্রশাসন। মসজিদ ভাঙার সময় ড্রোন ওড়ায় যোগী পুলিশ। পর্যাপ্ত পুলিশ রাখা হয় সর্বত্র। গ্রামবাসীদের ঘরে থাকতে মাইকিং করা হয়। বাইরে বের হলে কড়া ব্যবস্থা নেওয়ার হুমকি দেয় যোগী পুলিশ।
समय गुजर जाने के बावजूद भी इनके द्वारा जब नहीं तोड़ा गया है तो प्रशासन के द्वारा निर्णय लिया गया है कि इसको स्वयं तोड़ा जाएगा। आ, ये एक इलीगल कंस्ट्रक्शन था और पर्याप्त समय इनको दिया गया है। पुलिस व्यवस्था की यहाँ चाक चौबंद है, ड्रोन से निगरानी रखी जा रही है और आसपास के जितने भी गांव उन सब में पहले मुनादी भी करा दी गई थी। शांति व्यवस्था व्याप्त है, किसी प्रकार कोई समस्या नहीं है।
পুলিশের তরফ থেকে বলা হয়েছে, মসজিদের পরিকাঠামো সরিয়ে নিয়ে যাওয়ার জন্য গ্রামবাসীদের কাছে নোটিশ পাঠানো হয়েছিল। চার দিন সময় চেয়েছিলেন গ্রামবাসীরা, কিন্তু পরিকাঠামো না সরানোয় শেষ পর্যন্ত সেটি ভেঙে ফেলার জন্য বুলডোজার চালানো হয়। উত্তরপ্রদেশের বেরেলিতেও উত্তেজনা অব্যাহত রয়েছে। আজ শুক্রবার নামাজের সময় অতিরিক্ত বাহিনী নামানো হয় বেরেলিতে। কয়েকদিন ধরে I love Muhammad নিয়ে উত্তেজনা রয়েছে। একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয় আলা হজরত দরগার কাছাকাছি জায়গায়। নওমহল মসজিদ, আজমনগর মসজিদের সামনে পুলিশ মোতায়েন করা হয়। মসজিদ কমিটিগুলো জানিয়েছে, আগামীকাল শনিবার দুপুর দুটোর সময় বিশেষ প্রার্থনা হবে। যাদের বাড়িঘর গুঁড়িয়ে দিয়েছে যোগী সরকার, তাদের জন্য পর্যাপ্ত ত্রাণ দেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.